আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন ঘড়িতে বাজে সকাল 5টা বেজে 25 মিনিট। আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি ডোমার রেলওয়ে স্টেশন অতিক্রম করলো। কুয়াশা মাখা স্টেশন। ঠিক এই কুয়াশাকেও উপেক্ষা করে ভ্রমণ পিপাসু মানুষ বা কর্মজীবী মানুষ যারা রাজশাহী, নাটোর কিংবা সান্তাহার যাবেন, তারা এই কুয়াশা উপেক্ষা করেও এই স্টেশনে এসে তারা ট্রেন ধরলেন। ট্রেনটিও যাত্রী নেওয়ার পরেই ছেড়ে গেল। কুয়াশা মাখা সময়ে কিছুই দেখা যাচ্ছে না এবং নিস্তব্ধ এক স্টেশন। এই ছিল এখানকার অবস্থা। ধন্যবাদ সবাইকে।